আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বালা মান কাসাবা সাইয়্যাতাও ওয়া আহাতাত বিহি খতিআতুহু। আল্লাহ পাক বলেছেন, কেন নয়, অবশ্যই, বালা মানে অবশ্যই, মান কাসাবা সাইয়্যাতান, যে ব্যক্তি এই দুনিয়াতে পাপ কাজ উপার্জন করবে। কি কাজ? মানুষ যেমন টাকা উপার্জন করে, মানুষ যেমন সম্পদ উপার্জন করে, আমার সমাজে এক শ্রেণীর মানুষ টাকা দিয়ে পাপ কামাই করে, টাকা দিয়ে গুনাহ কামাই করে, শক্তি দিয়ে গুনাহ কামাই করে, ক্ষমতা দিয়ে গুনাহ কামাই করে। রব্বুল আলামিন বলেছেন, বালা মান কাসাবা সাইয়্যাতাও, যে ব্যক্তি অবশ্যই অবশ্যই যে ব্যক্তি গুনাহ কামাই করবে, পাপ উপার্জন করবে, ওয়া হাতাত বিহি খতিআতাহু, আর ওই গুনাহ তার জীবনকে ঘিরে নেবে। কারণ আপনি যখন আল্লাহর অবাধ্য হয়ে যাবেন, পাপ কাজে নিজের জীবনকে বিলিয়ে দেবেন, ওই পাপ আপনাকে ছাড়বে না। আপনি যতই পাপকে ছাড়তে চান, পাপ কিন্তু আপনার পিছু ছাড়বে। পাপ আপনাকে ঘিরে নেবে, গুনাহ ঘিরে নেবে। আল্লাহ পাক বলেছেন, এই গুনাহ যখন আপনাকে ঘিরে নেবে, উলাইকা আসহাবুন নার, আর এই গুনাহ আপনাকে এমন ভাবে ধরবে যে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে ছাড়বে। জোরে কন নাউজুবিল্লাহ। এটা আল্লাহ পাক জোর দিয়ে বলছেন, বালা অবশ্যই যারা পাপ কামাই করতেছে, মনে করো না আমরা জিতে গেছি। মনে করো দুনিয়াতে আমাদেরকে স্যালুট দেয়, মানুষ সম্মান করে, বিল্ডিং দিয়েছে, ব্যাংকে টাকা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, কতজন কত রেসপেক্ট আমাদেরকে করে, আমরা মনে হয় সফল হয়ে গেছি। কিন্তু আল্লাহ বলছেন না, তোমার জীবন যদি পাপ দিয়ে ঘিরে ফেলো, অন্যায় দিয়ে পাপাচার দিয়ে জীবনটারে সাজাই ফেলো, এই পাপ তোমার জাহান্নামের দিকে টেনে নিয়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এইখানে আমাদেরকে বালা দিয়ে বোঝাচ্ছেন, অবশ্যই আমার ভালোবাসা পাওয়ার জন্য দুইটি শর্ত তোমাদেরকে পালন করা লাগবে। এক নাম্বার শর্ত হলো, আমার সঙ্গে যে ওয়াদা করেছো সেই ওয়াদা তোমাকে পূর্ণ করা লাগবে।
আচ্ছা এবার বলেন, আমরা আল্লাহর সঙ্গে ওয়াদা করেছি। আল্লাহ বলছেন আমার সঙ্গে ওয়াদা যারা পূর্ণ করবে। কি ওয়াদা করছেন বলেন, কি ওয়াদা করছেন? আল্লাহর সঙ্গে আমরা ওয়াদা করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে উল্লেখ করেন এবং সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক উল্লেখ করেন, বান্দা স্মরণ করো আমার সঙ্গে কবে কোথায় কখন তোমরা ওয়াদা করেছিলে, এই ওয়াদা তোমাদেরকে পূরণ করা লাগবে। আল্লাহ পাক বলেন, ওয়াইজ আখাযা রাব্বুকা মিন বানি আদম, স্মরণ করো সেই সময়ের কথা যখন আমি বনি আদমের পিঠের উপরে হাত দিয়েছিলাম আর বনি আদমের সমস্ত বংশধরকে আমি আল্লাহ তার পিঠ থেকে টেনে বের করেছিলাম। ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম, আর সমস্ত রুহের জগৎকে আমি আল্লাহ সাক্ষী রেখে আমি ওয়াদা নিয়েছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের রব? কথা বুঝতেছেন? এ ওয়াদা কে নিয়েছিলেন? জোরে বলেন, কে নিয়েছিলেন? আল্লাহ বলছেন আমি সাধারণভাবে নেই নাই, সমস্ত রূহগুলোকে সাক্ষী রেখে আমি ওয়াদা নিয়েছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সেই দিন তোমরা কেউ কোনো প্রশ্ন করো নাই, সকলে বলেছিলে কলু বালা। কলু মানে কি? অবশ্যই আপনি আমাদের রব। এরপরে শুধু তাই নয়, আংতা কলু ইয়াউমাল কিয়ামা ইন্না কুন্না আন হাযা গাফিলিন। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে আমরা গাফিল হয়ে গেছি, সেটা ভুলে গেছি। সেটা কি হয়েছে? ভুলে গেছি। আমরা বলেছিলাম আল্লাহ অবশ্যই তুমি আমাদের রব। এটা ছিল আল্লাহর সঙ্গে আমাদের প্রথম ওয়াদা। এখন বলেন, আল্লাহর সঙ্গে ওয়াদা খেলাপ করলে কি আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে? কথা বলেন। আমরা তো মানুষের সঙ্গে মানুষের ওয়াদা খেলাপ করলেই তো মানুষ আমাদেরকে ঘৃণা করে। কিন্তু দুঃখের বিষয়, আমরা দোকানে গিয়ে সদাই কিনি, মাল ক্রয় করি, বলি ভাই টাকা দিবানি তিন দিন পরে বা কালকে দিবানি, এক মাসের ভিতরে কোনো খবর থাকে না। কি আছে না? ওয়াদা খেলাপ করি। আল্লাহ পাক বলেন, বান্দারে আমার ভালোবাসা পেতে হলে আমার সঙ্গে ওয়াদা পূর্ণ করা লাগবে। আমরা প্রশ্ন করলাম, রব্বুল আলামিন আমরা তো ইনসান, ইনসান মানে ভুলে যাওয়া, তোমার সঙ্গে কবে রুহের জগতে ওয়াদা করেছিলাম সে কথা তো মনে।
কারণ এর মাঝে মায়ের পেটে এসেছি, দুনিয়ায় এসেছি, আসলে তোমার সামনে ওয়াদা কেমনে করেছিলাম সেই কথা আমাদেরকে আমাদের তো স্মরণ নাই। আমার ভাইরা, আল্লাহ পাক এই জন্যে আমাদের জন্য কত দয়াশীল। আল্লাহ যুগে যুগে নবী পাঠিয়ে সেই কথাগুলি আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দিয়েছিলেন। আমরা বলেছিলাম, আল্লাহ বলছিলেন আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম কলু বালা, আপনি হচ্ছেন আমাদের রব। আমাদের রবকে জোরে বলেন, আমাদের রবকে। এই ওয়াদা আল্লাহর সঙ্গে আমরা করেছিলাম, কিন্তু আমরা এখন ভুলে গেছি।